অথচ আমি ভাবতাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে সব থেকে বেশি চাও। আমি জানতাম তোমার একমাত্র সুখ আমি। আমি জানতাম তোমার জীবনে আমি ছাড়া কেউ নেই। ভাবতাম তোমার চোখের আলোয় আমি, তোমার হাসির কারণ আমি, তোমার শান্তি নিঃশ্বাস আমি। কিন্তু না, ভুল ভাবতাম আমি। আমি তোমার কেউ ছিলাম না। তুমি আমায় ভালোবাসতে কিনা জানি না, কিন্তু তোমায় নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম। আমি চেয়েছিলাম তোমার পাশে কেউ না বসুক, তোমার হাত কেউ না ধরুক, তোমার চোখে কারো চোখ না পড়ুক, তোমার নামের শেষে শুধু আমার নামটাই থাকুক। আমি চেয়েছিলাম তুমি আমার হয়ে থেকো, আমাকে আগলে রেখো, আমাকে ভালোবেসো, আমাকে বোঝো। কিন্তু না, তুমি বুঝলে না। বুঝলে না তোমার মিথ্যা ভালোবাসার রেশ আমি কখনো কাটিয়ে উঠতে পারবো না। তোমার মাঝে ডুবে আমি ভুলে গিয়েছিলাম ভালোবাসা একজনের চাওয়ায় গড়ে ওঠে না, দুজনেরই চাইতে হয়। আমি তোমায় চেয়েছিলাম, কিন্তু তুমি আমায় চাওনি। হয়তো নিয়তি আমাদের আলাদা করে দিলেন, আমার তোমাকে পাওয়া হলো না। আসলে কি জানো, মায়াবতী হওয়া যায়, রূপবতী হওয়া যায়, গুণবতী হওয়া যায়, কিন্তু দিন শেষে আমাদের ভাগ্যবতীর কাছে হেরে যেতে হয়। নিজের ভালোবাসা মানুষটাকে পাওয়ার ভাগ্য কি সবাই নিয়ে জন্মায়?
ও আমায় ভালোবাসেনি, অতলে ভালোবাসা তুলে দেখেনি।